فادخلي في عبادي وادخلي جنتي. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. মুআজ্জাজ মুহতারাম হযরত মুসল্লিয়ান আযাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখতে না দেখতেই মাহে রমজান মুবারক শরীফ আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। আজকের এই ইয়াউমুল জুমাতে আমরা একত্রিত হলাম শাওয়াল মাসের, এরপরে জিলকদ এবং জিলহজ মাস, ইসলামের যে পাঁচটা বিধিবিধান, রুকনে দ্বীন, আরকানে ইসলাম, তোর মধ্য থেকে অন্যতম হলো হজ্জে বাইতুল্লাহ। রমাদান শরীফ আমাদেরকে সে হজ্জে বাইতুল্লাহর আহ্বান, ডাক দিয়ে বিদায় নিয়েছে। সে বিষয়ে পরে আলোচনায় আসবো সামনের জুমাগুলোতে। আজকে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন ওই সমস্ত বান্দাদের উদ্দেশ্যে প্রেরণ করেছেন, যে সমস্ত বান্দারা প্রথমত ঈমান, ঈমানিয়ত এবং সাদাকিয়তের সাথে পূর্ণ আস্থা আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াহদানিয়ত এবং নবীর রিসালাতের উপরে শতভাগ আস্থা এনে ঈমান এনেছে এবং ঈমানের উপরে মজবুত রয়েছে। এ সমস্ত বান্দাদের উদ্দেশ্যে আল্লাহ পাক ইরশাদ ফরমাচ্ছেন, ঈমান কেবল আনলেই হবে না, ঈমানের দাবিগুলো নিজেদের জীবনে ধারণ করে মেনে শুনে সেই ঈমানের উপরে মজবুত থাকতে হবে। ঈমান যেমন সহজে চলে যায় না, আবার ঈমান সহজে চলে যায়ও।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু, হে ঈমানদাররা ঈমান আনো। ঈমানওয়ালাদেরকে আবার ঈমান আনতে কেন বলা হবে? ঈমান তো আনতে বলা হবে যাদের ঈমান নাই, কাফের। যদি বলা হতো হে কাফেররা ঈমান আনো, আল্লাহ এখানে এভাবে বলেছেন, হে ঈমানদাররা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ওই সমস্ত বান্দারা যারা ঈমান এনেছো, আমিনু, ঈমান আনো। এই আহ্বানের, এই আদেশের ব্যাখ্যা তফসিরে এসেছে এভাবে, হে ঈমানদাররা ঈমান আনো মানে হে ঈমানদাররা ঈমান আনো, এর অর্থ হচ্ছে ঈমানের উপরে দৃঢ় থাকো, ঈমানের উপরে মজবুত থাকো, দৃঢ় থাকো। আল্লাহ নবী ইরশাদ করেছেন, আমার উম্মতের উপর এমন একটা সময় যাবে, সে সকালবেলায় মুমিন, সন্ধ্যাবেলায় কাফের, সন্ধ্যাবেলায় মুমিন, সকালবেলায় কাফের। আর এই কাফের হওয়ার জন্য তাকে কেউ কাফের বলতে হবে না, সে নিজের আমলের কারণেই মুমিন, নিজের আমলের কারণেই কাফের। এই জন্য বলা হচ্ছে আমিনু, তুমি প্রতিটি মুহূর্তে ঈমানের উপরে মজবুত থাকো। অনেক সময় নামাজ না পড়লেও কাফের হবে না, কবিরা গুনাহ হবে, কবিরা গুনাহ হবে। সব হত্যাকাণ্ডে ফাঁসির আদেশ হয় না, কথাটা বুঝবেন। সব রকমের হত্যাকাণ্ডে ফাঁসির আদেশ হয় না, শাস্তি শাস্তি ব্যবধান আছে। একটা হত্যাকাণ্ডের সাথে 10 জন জড়িত, দেখা যায় দুজনের ফাঁসির আদেশ হয়েছে, তিনজনের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, আর কয়েকজন খালাস পেয়ে গেছে। এরকম হয় নাকি?
সব বেনামাজি কাফের হয় না, ওই বেনামাজি কাফের হয় যে নামাজকে ইনকার করে। পড়ো তো নাই, বরঞ্চ নামাজ নিয়ে ইতরামি করে, খেলধুল করে, বেপরোয়াই করে, সে আর বেনামাজি এক কথা না। বহু বেনামাজি আছে, নামাজ না পড়লেও সে নিজেকে দোষী মনে করে, তাকে বললে সে লজ্জাবোধ করে। এই লজ্জাবোধ যার কাছে নাই, বেপরোয়া, ওর ইমান নাই, ওর ইমান নাই। ইমামে মালিক আলাইহির রহমা মালিকি মযহাবের বিশ্ববিখ্যাত ইমাম, মদিনাতুল মুনাওয়ারা জান্নাতুল বকিতে ওনার কবর শরীফ, বুঝতে পেরেছেন? জান্নাতুল বকির একেবারে ঢুকেই মাথায় কোনায় ওনার কবর শরীফ ছিল। আগে সেখানে মাজারও ছিল। ওহাবি সরকার ক্ষমতা আসার পরে এগুলো ভেঙে ফেলেছে। ইমামে মালিক আলাইহির রহমা একদিকে যেমন বড় মুহাদ্দিস, মুফতি, মুজতাহিদ ইমাম ছিল, অন্যদিকে উনি বড় আশিকে রসুল ছিল, নবী প্রেমিক ছিল বেহাদ। নবীর নামে উনি বেইন্তেহা পাগল ছিল। এত পাগল ছিল যে উনি মদিনা শরীফে কোনোদিন পায়ে জুতা ব্যবহার করেন নাই। সবাই বলি সুবহানাল্লাহ। রওজায়ে মুবারকের চৌহাদ্দির ভিতরে উনি পেশাব পায়খানা করতেন না, অনেক দূরে চলে যেতেন। মদিনা শরীফের রাস্তায় একটা পাথর দেখলে উনি চুমু খেতেন, বলতেন হতে পারে এই পাথর আমার নবীর কদমে চুমু খেয়েছে। আরো অনেক কিছু। জীবনে মাত্র মদিনা শরীফে থেকেও জীবনে মাত্র একবার হজ করেছেন। ওনাকে জিজ্ঞেস করা হলো, আপনি মদিনা শরীফে থেকেও একবার মাত্র হজ করেছেন, কারণটা কি? উনি বললেন যে আমি মদিনা থেকে বের হই না, আমি মদিনাতুল মুনাওয়ারা থেকে বের হই না, আমি শুধু নবীর রওজা মোবারক দিকে আমি চেয়ে থাকি, এটা ছাড়া আমি বাঁচতে পারি না। আর আমি চাই আমার মৃত্যুটা মদিনায় হোক, আমার কবর মদিনায় হোক। আমি হজ করতে গেলে যদি সেখানে আমার কবর হয়, মৃত্যু হয়, ওটা আমি চাই না। আমি চাই নবীর রওজা পাকের পাশে আমার সে জান্নাতুল বকিতে আমার দাফন হোক। এত বড় ধরনের আশিক ছিলেন উনি। খেতে বসেছেন, ওনার সময়ের যারা ওনার সাথে খেতে বসেছে ওরা কত বড় আলেম।
প্রত্যেকেই বড় বড় আলেম, বড় বড় মুহাদ্দিস। এটা খাওয়াতে ওনারা দস্তারখান বিছিয়ে খেতে বসেছেন। দস্তারখানার মধ্যে লাউ দেওয়া হয়েছে, দুব্বা লাউ, কদু, কদু লাউ, বুঝেন তো, লাউ কদু দেওয়া হয়েছে, আরবিতে বলে দুব্বা, দুব্বা। এটাকে আল্লাহ রসুল বেশি ভালোবাসত। আমাদের প্রিয় নবী লাউকে বেশি ভালোবাসত, রসুল লাউ খেতেন বেশি বেশি ভালোবাসত। জি, ওখানে একজন ভাই লাউ খাচ্ছে না, আরেকজন জিজ্ঞেস করলো যে আপনি লাউ খাচ্ছেন না কেন? তো এটা আপনি কেন খাচ্ছেন না? এটা তো সুন্নতে রসুল, রসুল লাউকে ভালোবাসত, আপনি কেন খাচ্ছেন না? উনি বলল আমার লাউ ভালো লাগে না। হতেই পারে, জিহ্বা তো এক একজনের এক এক রকমের রুচি। কিন্তু এই যে ইনি বললেন রসুল লাউকে ভালোবাসত, এটা খাচ্ছ না কেন? তখন উনি বললেন যে আমার কাছে লাউ ভালো লাগে না। এটা দেখে, এটা শুনে উপস্থিত ইমামে মালিক আলাইহির রহমা খাপ থেকে তরবারিটা বের করলেন। সুবহানাল্লাহ বলবেন না? বের করে বললেন, জাদ্দিদিল ঈমান, তুমি ঈমান নতুন করে ঈমান আনো, ঈমানকে নবায়ন করো, তোমার ঈমানকে তুমি নবায়ন করো। জাদ্দিদ, জাদ্দিদিল ঈমান, নতুন করে তুমি ঈমান আনো, তুমি কাফের হয়ে গেছো। আর নতুন করে যদি তুমি ঈমান না আনো, ওয়া ইল্লা লা আকতুলান্নাকা, আমি তোমাকে এখন কতল করে ফেলবো। কারণ তুমি নবী যেটা ভালোবাসে ওটার উপরে তুমি ভালোবাসো না, এটা বলেছ। তুমি না খাইলে না খাও, কিন্তু যখন কথা এটা এসেছে যে রসুল এটাকে ভালোবাসেন, তুমি বললো আমার ভালো লাগে না, অতএব তুমি সুন্নতে রসুলকে এহানত করেছো, তোমার ঈমান নাই। দেখেন, ওয়া ইল্লা লা আকতুলান্নাকা, আমি তোমাকে কতল করে ফেলব। ঈমান, আমরা তো মনে করি বাপের মা বাবা মুসলমান ছিল, আমরা মুসলমান। এই জন্য আল্লাহ পাক এরশাদ করে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইউযুনা আল্লাহ ওয়া রাসূলা, যারা আল্লাহর মনে কষ্ট দিবে, ওয়া রাসূলাহু, যারা তার রাসূলের মনে কষ্ট দিবে, লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া আখিরাতে এদের উপরে খোদার লানত।
সুবহানাল্লাহ।
অতএব অত্যন্ত সাবধান। তো এই ঈমান আনার পরে যারা নামাজ ঠিক রাখবে, রোজা ঠিক রাখবে, হজ যাকাত ঠিক রাখবে, মানবতা নীতি নৈতিকতা ঠিক রাখবে, হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্দিগি এবং আল্লাহ রসুলের প্রেম ভালোবাসা হুব্বে মুস্তাফা ঠিক রাখবে, তাদের অন্তরের মধ্যে এক ধরনের প্রশান্তি এসে যাবে। আলহামদুলিল্লাহ বলেন। কি আসবে? প্রশান্তি। আপনার বহুতলা ভবন বাড়ি আছে, অন্তরে প্রশান্তি নেই। আছে না এরকম? শান্তি নেই। কোটি কোটি টাকার মালিক আপনি, শান্তি নেই। আপনার স্ত্রী পুত্র বাল বাচ্চা সব আছে, কেন জানি আপনার শান্তি নেই, শান্তি নেই। আপনি নিজেও বুঝতেছেন না, ডাক্তারও বুঝতেছে না। ডাক্তার আপনাকে টেস্ট করে বলতেছে যে এভরিথিং ওকে, সব তো ঠিক আছে আপনার, আগা গোড়া সব টেস্ট করলো, সব ঠিক আছে, কোনো সমস্যা নাই, কিন্তু শান্তি অশান্তি, ঘুম আসে না, ভালো লাগে না। এরকম লোক আছে না? বহু আছে, ভালো লাগে না, ভালো লাগে না। অসুখ বিসুখ নেই, অর্থ সংকট নেই, বাড়ি গাড়ি এভরিথিং আছে, লাইকি শান্তি, প্রশান্তি নেই, ভালো লাগে না। কেন ভালো লাগে না? ভালো লাগানেওয়ালা কে? একসাথে বলি কে? হ্যাঁ, সেটা আল্লাহ যখন ওই রহমত দিয়ে দিবে, ওই নিয়ামত দিয়ে দিবে, আপনি পণ্য কুটিরে ভাঙ্গা ঘরে থাকলেও শান্তি আছে। কথা বলেন ঠিক না? ওখানেও শান্তি আছে। রিক্সা চালক শান্তি আছে, ঠেলা গাড়িওয়ালা শান্তি আছে, কামার কুমার তাঁতি চাষি কৃষক মেহনতি মানুষ শান্তি আছে। আর আপনি দেশের প্রধানমন্ত্রী হয়েও শান্তি, প্রেসিডেন্ট হয়েও শান্তি নেই, ঐশ্বর্যশালী হয়েও শান্তি নেই, বড় আল্লামা ফাহামা, বড় হুজুর খতিব পীর সাহেব হয়েও আপনার অন্তরে শান্তি নেই। কারণ শান্তি দাতা হলেন খোদা, লা ইলাহা ইল্লাল্লাহ। তিনি হচ্ছেন রহমান, তিনি রহিম, আর শান্তি তিনি দেন যার উসিলায়, তিনি হচ্ছেন রহমাতুল্লিল আলামিনের জন্য তিনি শান্তির বাহক। সুবহানাল্লাহ বলেন না? গোটা আলামিনের জন্য তিনি শান্তির বাহক। এই শান্তি আপনি কোন সময় পাবেন? এই সিয়াম সাধনার মধ্য দিয়ে, ঈদ উল ফিতরের আহ্বানের মধ্য দিয়ে, সামনে সমাগত যে হজ্জে বাইতুল্লাহ, সে বাইতুল্লাহ শরীফের এহতেরাম আদব, উকুফ আরফা মিনা মুজদালিফা, সর্বোপরি হুব্বে মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা দিয়ে যখন আপনার কলব ভরপুর হয়ে যাবে, আপনার কলবটা ভরপুর হয়ে যাবে, তখন আপনার কলব হয়ে যাবে প্রশান্ত। জোরে বলুন না সুবহানাল্লাহ। প্রশান্ত মহাসাগরের মতো আপনার কলব হয়ে যাবে। ঠিক সেই সময় আল্লাহ পাক আপনাকে ডাক দিবে, যে আয়াত আমি শুরুতেই তেলাওয়াত করেছি, শুরুতেই যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতে কারিমাটা দেখেন কি চমৎকার, কি সুন্দর। আল্লাহ পাক ডাক দিবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে ওই সমস্ত বান্দারা যাদের নফস মুতমাইন্না হয়ে গেছে, যাদের কলবে নফসে ভিতরে শান্তি এসে গেছে। আল্লাহ পাক সবাইকে এই প্রশান্তি দান করুন। সবাই বলছেন নি? যদি না চান না বলেন, কেউ যদি না চান না বলেন। আমরা আল্লাহর কাছে শান্তি, প্রশান্তি, কলবের শান্তি আমরা চাই, আল্লাহ কবুল করুন। তখন আপনি না খেলেও শান্তি, হ্যাঁ, প্রশান্তি। আল্লাহ তখন আপনার কলবের নাম দিয়েছে কি? নফসে মুতমাইন্না, নফসে মুতমাইন্না, যার নফসটা তার নিয়ন্ত্রণে এসে গেছে। হ্যাঁ, আমার উপরে ঈমান, আমার নবীর উপরে ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাতের মধ্যে দিয়ে যার কলব তার নিয়ন্ত্রণে এসে তার কলবে প্রশান্তি এসে গেছে, নফসে মুতমাইন্না। হে নফসে মুতমাইন্নার অধিকারী বান্দারা, ইরজিই ইলা রাব্বিক, এটা আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ডাক দিবেন, কিয়ামতের ময়দানে আহ্বান করবে, ইরজিই ইলা রাব্বিকি, বা দুনিয়াতেও ডাক দিয়েছেন কোরআন হাকিমের মাধ্যমে, ইরজিই ইলা রাব্বিকি, তুমি তোমার রবের দিকে প্রত্যাবর্তন করো, আমার দিকে আসো, তুমি আমি আল্লাহর দিকে আসো। ইরজিই ইলা রব্বিকা, রব্বিকা তোমার রব, তুমি তোমার রবের দিকে প্রত্যাবর্তন করো, তোমার রবের দিকে আসো। কিভাবে আসবা? আমি রবের দিকে তুমি কিভাবে আসবা? তোমার কলব তো প্রশান্ত, তোমার নফস তো তোমার নিয়ন্ত্রণে, হ্যাঁ, তুমি কিভাবে আমি রবের দিকে আসবা? রাদিয়াতাম মারদিয়া, সুবহানাল্লাহ বলো, রাদিয়াতাম মারদিয়া, এমন অবস্থা আসবা যে তুমি প্রশান্ত কলবের কারণে, তোমার প্রশান্ত সত্তার কারণে তুমি বান্দা, আমি আল্লাহর উপর রাজি, আমি আল্লাহ তুমি বান্দার উপর রাজি, তুমিও আমার উপর রাজি আর আমি আল্লাহ তোমার উপরে রাজি। পজিশনটা দেখেন কেমন।
এটা যখন বন্দা যখন এই জায়গায় এসে যায়, বন্দা যখন এই জায়গায় এসে যায়, বন্দার আর অশান্তির কোনো কারণ থাকে না, কোনো কারণ থাকে না। বন্দা কোনো বিপদে পড়লো, সে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বান্দা কঠিন কোনো অসুখে পড়লো, সে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা শুধু মউতের দোয়া না। আমরা মনে করি এটা মউতের, মৃত্যু হলেই বলে এটা বোধহয় পড়তে হবে। এটা ইন্না লিল্লাহ, নিশ্চয় আমি আল্লাহর জন্য, নিশ্চয় আমি আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং নিশ্চয়ই আমরা আল্লাহর দিকে প্রত্যাবর্তিত। প্রতিটি মুহূর্তে আমরা আল্লাহর দিকে যাচ্ছি। সুবহানাল্লাহ বলবেন না? এটা যে কোনো সময় এটা পড়বেন। তো রাদিয়াতাম মারদিয়া, বান্দা তুমি এমন ভাবে প্রত্যাবর্তন করো আমার দিকে, তোমার প্রশান্ত অনাবিল হৃদয় নিয়ে, যে তুমি আমি আল্লাহর উপরে সন্তুষ্ট, আমি আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট। আর কি, আর কি, ফাদখুলি ফি ইবাদি, ফাদখুলি ফি ইবাদি, বান্দা তুমি আমার বান্দা মধ্যে দাখিল হয়ে যাও। ফাদখুলি মানে দাখিল হও, ফি ইবাদি আমি আল্লাহর বান্দাদের মধ্যে, বান্দার মধ্যে। কেন? এ কি আল্লাহর বান্দা না আবার দাখিল হও কি? এটা অর্থ হচ্ছে এই যে সমস্ত নবী রসুলরা, সালেহিনরা, আউলিয়া ইকরামরা, গৌস কুতুবরা আমি আল্লাহর বান্দা হয়ে গেছে, সবাই আল্লাহর বান্দা, কিন্তু সবাই আমার বান্দা আর আল্লাহর বান্দা বেশ কম আছে। কথা বুঝতে পেরেছেন? হ্যাঁ, বেশ কম আছে। আমি আল্লাহর, আমার বান্দা। এই জন্যে আল্লামা ইকবাল বলেছেন ফার্সিতে, আল্লামা ইকবাল আলাইহির রহমা এই জন্যই বলেছেন, আব্দে দিগার আব্দুহু চিজে দিগার, আব্দে দিগার আব্দুহু চিজে দিগার। বান্দা এক জিনিস, আমার বান্দা ভিন্ন জিনিস। সুবহানাল্লাহ বলবেন না? এমনি বান্দা, আর আমি আমার বান্দা। আল্লাহ যখন আমার বান্দা বলে তখন আল্লাহ মায়া করে ডাক দেয় আমার বান্দা, অনেক মায়া করে। এটা আল্লাহর মায়ার ভাষা, মায়ার ল্যাঙ্গুয়েজ। এই জন্য ইকবাল বলেন আব্দি দিগার, আব্দ বান্দা এক জিনিস, আব্দুহু চিজে দিগার, আমার বান্দা ভিন্ন জিনিস।
কেমন ভিন্ন? ছন্দের দ্বিতীয় ছন্দ উনি বলছেন, ই সারাপা ইন্তেজার উ মুনতাজার, যে বান্দা সে আল্লাহর ইন্তেজারে থাকে, আল্লাহর অপেক্ষায় থাকে। উ মুনতাজার, যে আমার বান্দা, আমি আল্লাহ তার অপেক্ষায় থাকি। এই জন্য আল্লাহ বলছেন ফাদখুলি ফি ইবাদি, ও বান্দা তুমি আমার বান্দা হয়ে যাও। আর তুমি যখন আমি আল্লাহর আমার বান্দা হয়ে যাবা, তুমি তখন কি জাহান্নামী হবা? তা তো হতেই পারো না। ওয়াদখুলি জান্নাতি, এবং তুমি যখন আমার বান্দা, তোমার জন্য আমি জান্নাত রেখেছি, জান্নাতের বাগান রেখেছি, সুশোভিত অনাবিল পরিবেশ রেখেছি, তুমি সেই জান্নাতে দাখিল হয়ে যাও। দেখলেন কি চমৎকার আয়াতে কারিমা, কি সুন্দর, ভালো লাগে নাই? কি সুন্দর। এই জন্য রমজান আমাদেরকে শিক্ষা দিয়ে গেল, আমরা এই জায়গায় থাকতে হবে। রমজান শিক্ষা দিয়ে গেল, তুমি তাহাজ্জুদ নামাজ ছাড়িও না, রাত্রে তুমি তাহাজ্জুদ নামাজ ছাড়বা না। যে তাহাজ্জুদ ছাড়ে না সে কি অন্য নামাজ ছাড়ে? সে কি আর পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বে? আর দিনের বেলায় আমার দেওয়া পথে তুমি হালাল রিজক অর্জন করো, দিনের বেলায় তুমি অন্যায় করো না। তুমি যে যেখানে আসো, যে যেখানে দায়িত্বে আসো, এই সমাজ রাষ্ট্র পরিচালনায় তোমার দিনের কর্মগুলোকে তুমি আমলে পরিণত করো। আর রাত্রি অন্ধকারে তুমি আমাকে ডাকো। এই জন্যই আল্লামা ইকবাল, আলা হযরত আজিমুল বরকত ইমাম আহমদ রাজা খাঁ বেরেলভী আলাইহির রহমা লিখতেছেন, কবিতা আকারে এটা বলে শেষ করি। উনি লিখতেছেন, দিন লহব মে খোনা তুঝে, দিন লহব মে খোনা তুঝে, শবে রাত ভর সোনা তুঝে। ও আল্লাহর বান্দারা, সারাদিন তুমি নানা রকমের ধান্দায় থাকো, দু হাতে তুমি হালাল হারাম যেভাবে পারো তুমি উপার্জন, আমার এটা লাগবে, আমার ওটা লাগবে, আমার ওটা লাগবে। দিন লহব মে খোনা তুঝে, সারাটা দিন তুমি দুনিয়ার ধান্দায় লহলাভ রং তামাশার মধ্যে তুমি মশগুল হয়ে আছো। শবে রাত ভর সোনা তুঝে, আর সারা রাত তুমি নাক ডেকে ঘুমাচ্ছ, অথচ দিনটা তোমাকে আমি আল্লাহ দিয়েছি, রাতটা তোমাকে আমি আল্লাহ দিয়েছি, কিন্তু শবে রাত ভর সোনা তুঝে, তুমি এশার নামাজও পড়ো নাই, তুমি তাহাজ্জুদও পড়ো নাই, তুমি ফজরের সময়ও জাগ্রত হও নাই। মুয়াজ্জিন ডাক দিয়েছে, মুয়াজ্জিনের আজান তোমার কাছে খারাপ লাগছে, ঘুমাইতে পারতেছি না, ডিস্টার্ব করছে। এটা এরপরে আলা হযরত লিখছেন, शर्मे नबी खौफे खुदा ये भी नहीं वो भी नहीं। জোরে বলুন সুবহানাল্লাহ। শরমে নবী খৌফে খুদা, তোমার কাছে আল্লাহর ভয়ও নাই, নবীর উম্মত হয়ে নবীকেও তুমি লজ্জাবোধ করছো না। ये भी नहीं वो भी नहीं, আল্লাহর ভয়ও নাই আর নবীর প্রতি এহতেরাম লজ্জাবোধ সেটাও তোমার কাছে কিচ্ছু নেই, তোমার কাছে আছেটা কি আর? আল্লাহ পাক রব্বুল আলামিন, অনেক ভাইয়ের আজকে মসজিদ আজকে অনেকটা মানুষ কম, সবাই কম মানে গ্রামের মসজিদগুলো ভরপুর, টইটুম্বুর গ্রাম গেলেই দেখবেন। আমি ইতিমধ্যেই এই আপনার ঈদ উল ফিতরের পর থেকেই প্রতিদিনই বিভিন্ন জায়গায় প্রোগ্রাম, নানা রকমের প্রোগ্রাম, অন্য টাইপের প্রোগ্রাম আছে। যাই গ্রামে যাওয়া আমার হয়, গ্রামগুলো অন্যরকম, মানুষের ব্যবহারে উচ্চকিত উচ্ছ্বসিত গ্রামগুলো, গ্রামের মসজিদগুলো। আজকে জুমাতে গ্রামের মসজিদগুলো অনেক বড় বড়। যারা গ্রামে গিয়েছে, আল্লাহ সবাই ঈদুল ফিতরের আনন্দ ভাগাভাগি করে স্ত্রী পুত্র ছেলে মেয়ে আলো আয়াল গোটা দেশবাসী আবার যেন তারা কর্মক্ষেত্রে আপন আপন কর্মক্ষেত্রে বাইজ্জ আমান নিরাপত্তার সাথে ফিরে আসে, সে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।